তো কি অবস্থা, নিচে জল, আমাদের নিচে পুরো জলে জল হয়ে। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। একটা কারণের জন্য তোমাদের সাথে ভিডিও শেয়ার করছি। দেখো কালকে রাতে না প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হয়েছে, বৃষ্টিতে না পুরো একদম চারিদিকে জলে জল হয়ে গেছে। সকালবেলা ঘুম থেকে উঠে দেখলাম যে প্রচণ্ড জল হয়েছে, সেইটা আমি আর ভিডিও করতে পারিনি। ওই যে পরে একটা টাইম করে তোমাদের সাথে ভিডিও করব।
নিচে এসে দেখে যাও।
তো চলো দেখাচ্ছি, দেখাও দেখো লাফাচ্ছে আমাদের বাবা না। তো কি অবস্থা, নিচে জল, আমাদের নিচে পুরো জলে জল হয়ে গেছে। বাবান যাও একটু, জলে জল হয়ে গেছে, এদিকে জলে পা দিয়ে যাচ্ছে।
যাবো
জল কমে গেছে এখন, সকালের দিকে প্রচণ্ড ছিল জল, দেখাবো আরো আছে।
ওদিকটা সিসি,
এই দেখো এখানেও কত জল, হ্যাঁ পুরো জল বিল্ডিংয়ে দেখো পুরো জল ভর্তি।
ওদিকটা দেখাও না, ওদিকটা দেখো।
ওই সাইডটা দেখো, আর একটা দেখাচ্ছি, চলো তোমরা দেখাতে থাকছি। এই দেখো জল কেমন পুরো এখানে না, বাবা কত জল দেখো। সাইকেল এই সাইডে দেখো চারিদিকে জল, চারিদিকে জল, চারিদিকে জল।
চলো
এই দেখো এখানেও জল। আরে আমাদের বিল্ডিংটা তো কম জল, এইদিকে প্রচণ্ড জল। এই দেখো জল দেখাচ্ছি, এ প্রত্যেক বাড়ি জল হয়, এত জল।
ওইটাই
এই দেখো বাবা সাইকেল দেখো, এখানে সাইকেলগুলো দেখলে অ্যাকচুয়াল সাইকেল দেখলেই বোঝা যাবে যে কত জল। হ্যাঁ কত জল দেখো, একটা সাইকেলের চাকা অর্ধেক ডুবে গেছে। আগের বিল্ডিংগুলো দেখিয়েছি, জল তো কমে গেছে এখন। আর এই সাইডটা দেখো, এই বিল্ডিংটা প্রচণ্ড পরিমাণে জল জমে, প্রচণ্ড পরিমাণে জল জমে।
গাড়ি একটা গাড়ি গাড়ি।
দেখো সাইকেল মানুষ যাবে কি করে, দেখো এতটা জল, চারিদিক জল, জলে জল পুরো। এত বৃষ্টি হয়েছে আমরা নিজেও জানি না যে এত বৃষ্টি হয়েছে, বুঝলে?
দুই ঘন্টা বৃষ্টি হয়েছে এটা।
এই দেখো সাইকেলের কি অবস্থা, শুধু সাইকেল প্রুফ। দেখতে পেয়েছো কত জল,
মেন রোডটা দেখা, মেন রোডটা
পুরো জলে জল। ও বা আমাদের বাবান জলে টুকটুক করছে উপরে। ঠিক আছে চলো যাই, একটু জল দেখিয়ে নিলাম তোমাদেরকে, শেয়ার করলাম, খুব ভালো লাগলো। হুম আমি আর বাবান চারিদিকে ঘুরে ঘুরে কোথায় জল হচ্ছে সেই ঘুরে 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 দেখছি। হ্যাঁ সকালে আসলে এখন মনে হয় কি না একদম সকালে আসলে বেশি ভালো হতো, বুঝতে পেরেছো?
এই দেখো পিছনে।
এরকম আর কি বলবো, মানে বাবানদের স্কুলে হাঁটু পর্যন্ত জল জমে গেছে, বাবা কি অবস্থা, বুঝতে পেরেছো তো?
ওইটা হ্যাঁ ওইটা।